বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে যে দুপুরে মুরগির পা, চামড়া আর কয়েক টুকরা মাংস ছিল, তো ওটা রান্না করছিলাম। আর দুপুরে চিতই পিঠা বানিয়েছিলাম। তো এই প্রথমবার মুরগির চামড়া আমি রান্না করছি, তো কিভাবে করলাম ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই যে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর এখানে শুকনা মরিচ এটা হচ্ছে বেটে নিব। আর এখানে হচ্ছে রসুন, জিরা, গরম মশলা এগুলো বেটে নিয়েছি। আর এটা হচ্ছে আদা। তো যাই হোক, এখন আমি হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই তেলের মধ্যে এখানে আমি সরিষার তেল আর সয়াবিন তেল মিক্সড করে রান্না করতেছি। তো এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নিব। তো প্রিয় ভিউয়ার্স, যারা এখন আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করছেন, দয়া করে একটা লাইক দিয়ে শুরু করবেন। আর অনেকে নতুন সাবস্ক্রাইব করতেছেন, দয়া করে পোস্টে একটা কমেন্ট রেখে যাবেন। তো এখানে পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নেব। তো এই রান্নাটা সবাই পারে। তো আমি যে আমি প্রথমবার, আমি আসলে চামড়াটা তেমন একটা খাই না, তো ভাবলাম একটু চিতই পিঠা দিয়ে খেতে কেমন লাগবে, এই জন্য আর কি রান্নাটা করেছিলাম। তো আমি এখানে হচ্ছে লাল মানে শুকনো মরিচটা বেটে রেখেছিলাম, আর এর সাথে ছিল হচ্ছে রসুন বাটা, ওটা দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ আর হলুদ। তো এগুলা দিয়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তো ঝাল একটু বেশি দেবো, কারণ এমনিতে ব্রয়লার মুরগি, তারপরে হচ্ছে চামড়া, তো একটু ঝাল বেশি না হলে খেতে ভালো লাগবে না। তো আমার রান্না যারা দেখেন অবশ্যই জানেন আমরা ঝাল একটু বেশি খাই। তো এই যে মশলাটা বেশ সুন্দর একটা কালার এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। তো পানিটা দিয়ে মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো যারা নতুন সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে সাবস্ক্রাইব করবেন, আর কোনো নম্বর লিখবেন না। তো এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওই গরম মশলা জিরা বাটা। তো এখানে আমি অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা পরে ব্যবহার করব। তো এটা মশলা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম মুরগির পা, চামড়া আর যে কয়েক টুকরা মাংস রেখেছিলাম মানে ছোটো ছোটো করে কেটে। তো এরকম অনেক সময় হঠাৎ মাংস খেতে ইচ্ছে করলে, সবসময় মাংস থাকে না, তো টুকটাক এরকম কিছু একটু যদি একটু একটু করে জমানো যায়, তো এটা দিয়ে এক সময় আমার মতো এভাবে ছোটো একটা রান্না করে ফেলা যায়। তো যাই হোক, এটা হচ্ছে কয়েকটা মুরগি থেকে আমি একটু একটু করে নিয়ে জমিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, আর তেজপাতা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর হচ্ছে এখানে দুটো দিয়ে দিলাম কাঁচামরিচ। তো ঝালটা যেহেতু বেশি দেবো, তো এখানে কাঁচামরিচটাও অ্যাড করে দিলাম।
তো এই যে আমার মাংসটা বেশ ভালোই কষানো হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভিউয়ার্স, এভাবে রান্না করে চিতই পিঠে ভাত দিয়ে আমার কাছে অতটা ভালো লাগে না, তবে এটা চিতই পিঠে দিয়া বা হচ্ছে রুটি দিয়া বেশ খেতে ভালো লাগবে। তো এই যে আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি হচ্ছে আলুগুলো ইচ্ছা করলে আপনারা ভেজে দিতে পারবেন, তো আমি অতটা সময় আমার ছিল না, তো ওই জন্য আমি ভাজিনি। তো এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন আর একটু কষিয়ে নেব, আলুটা যেহেতু দিলাম এখনই। তো আবার রিকোয়েস্ট করতেছি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিও না দেখলে, কারোর সাথে একসাথে না থাকলে আমরা কেউ বড় হতে পারবো না। এটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়েই গেছে প্রায়। আমি হচ্ছে এখন দিয়ে দেব। এখন অনেকটা কষানো হয়েছে, সুন্দর একটা কালার এসেছে, একবারে লাল। তো এখন হচ্ছে আমি আর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। তো যেহেতু এটা চিতই পিঠে দিয়ে পিঠা দিয়ে খাবো, তো একটু হালকা একটু ঝোল রাখবো, কারণ এটাতে ঝোল অতটা রাখলে বেশি ভালো লাগে না। তো ঝোলটা রাখার মধ্যে একটা তফাৎ থাকতে হবে, যেন একবারে ঝোলটা সানসানা না হয় বা ইয়া না হয়। তো দেখবেন আমার রান্নাটা কিভাবে আমি করতেছি, এই প্রসেসে করলে অবশ্যই আপনাদের খেতে ভালো লাগবে। তো মুরগির পা চামড়া সবসময় ফেলে দিতে হবে না। তো যাই হোক, এই যে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে আমি হচ্ছে নাড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এখন হচ্ছে ভালো করে বলক উঠে গেছে। তো এই যে বলকটা উঠানোর পরে এখন হচ্ছে আমার এখন এই অবস্থা। তো এই যে এটা আমি বাটা মশলা দিয়ে দিলাম, যে অর্ধেকটা মশলা রেখেছিলাম ওটা, আর এটা হচ্ছে সামান্য একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া। তো এটা দিয়ে আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেস্টটা দেখবেন না, তাই একটু দেখুন রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে এই যে আমি চিতই পিঠা বানিয়ে নেবো। তো এই রেসিপিটা হচ্ছে আমার আগেও দেওয়া আছে, যদি আপনাদেরকে ইচ্ছা করে দেখতে তো দেখে নেবেন। তো এই যে শুকনো গুঁড়া দিয়ে আমি পিঠা বানাচ্ছি, এখানে মাটির চিতই ছাঁচ দিয়ে দিয়েছি চুলার উপর। তো এখন হচ্ছে আমি একটু লবণ মেখে নিয়েছি যাতে পিঠাটা ভালো করে উঠে আসে। এখন আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো এই যে সুন্দরভাবে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পিঠাটা প্রথমবার মানে প্রথম একটু এরকম হয়েছে, তো একেবারে খারাপ হয়নি মাশাআল্লাহ। তো আমি এখন পিঠাগুলো উঠিয়ে খেয়ে নেব। তো এই যে পিঠাগুলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।